আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল দিনের শুরুতে বা কয়েকদিন আগে থেকেই পরিকল্পনা করে রেখেছেন নিজের প্রয়োজনীয় পণ্য কেনাকাটার জন্য ঢাকার মার্কেটে তমুক মার্কেটে যাবেন প্রয়োজনীয় এবং পরিকল্পনা অনুযায়ী মার্কেটে গেলেন গিয়ে দেখলেন মার্কেট বন্ধ তখন যে কত খারাপ হয় সেটা আর বলার বাসা থাকে না সেজন্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব ঢাকার কোন মার্কেট কবে বন্ধ থাকে তার জন্য আপনাকে ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে তো চলুন আর সামনে মা না বাড়িয়ে শুরু করা যাক শুক্রবার ঢাকা যে সকল মার্কেট বন্ধ থাকে বাংলাবাজার বইয়ের দোকান শ্যামবাজার বুড়িগঙ্গা সেতু মার্কেট আলম সুপার মার্কেট সামাজ সুপার মার্কেট রহমানীয় সুপার মার্কেট ইদি সুপার মার্কেট দয়াগঞ্জ বাজার দূপখলা বাজার দয়াগঞ্জ সিটি কর্পোরেশন মার্কেট কাপ্তান বাজার টাটারি বাজার রাজধানী সুপার মার্কেট চকবাজার মৌলী বাজার ইমামগঞ্জ মার্কেট বাবু বাজার নয়া বাজার ইসলামপুর কাপড়ের বাজার পাটুয়াটুলি ইলেকট্রনিক্স ও অপটিক্যাল মার্কেট শরীফ ম্যানশন ছোট ও বড় কাটার পাইকারি মার্কেট বেগম বাজার বাজার নবাবপুর রোড আজিমপুর সুপার মার্কেট ফুলবাড়িয়া মার্কেট গুলিস্তান হকার্স মার্কেট ও সুন্দরবন স্কোয়ার মার্কেট রবিবার ঢাকা যে সকল মার্কেট বন্ধ থাকে মোল্লা টাওয়ার আলামিন সুপার মার্কেট রামপুরা সুপার মার্কেট মালিবাগ সুপার মার্কেট তালতলা সিটি কর্পোরেশন মার্কেট কমলাপুর স্টেডিয়াম মার্কেট গুরানবাজার আবেদিন টাওয়ার ঢাকা শপিং সেন্টার আয় সামোসারো শপিং কমপ্লেক্স মিতালি অ্যান্ড ফ্রেন্ট সুপার মার্কেট মঙ্গলবার ঢাকা যে সকল মার্কেট বন্ধ থাকে বসুন্ধরা সিটি শপিং মল নিউ মার্কেট গাউসিয়া মার্কেট চাঁদনি চক ইনস্ট্যান্ট প্লাজা মোতালি প্লাজা রাপা প্লাজা রাইফেল স্কয়ার ধানমন্ডি হকারস মার্কেট প্রাঙ্গন শপিং সেন্টার নূরজাহান মার্কেট বুধবার ঢাকা যে সকল মার্কেট বন্ধ থাকে যমুনা ফিউচার পার্ক রাজলক্ষ্মী কমপ্লেক্স রাজুক সেন্টার ও রাজুক কসমো সুবাস্ত নজর ভ্যালি একতা প্লাজা মান্নান প্লাজা হাকিম টাওয়ার হল্যান্ড সেন্টার থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম